আমরা সবাই ইসরায়েলের পণ্য বয়কট করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দর্শক, আপনারা সবাই জানেন যে বাংলাদেশের মধ্যে একটা বিজ্ঞাপন নিয়ে সবাই খেপে গেছে। শিমুল শর্মা আর দুজন আছে জীবন, আর তারপর শরফদ্দৌলা না কে জানি, এই তিন জনের উপর বাংলাদেশ মানুষ খেপে গেছিল। কোকাকোলা নিয়ে বিজ্ঞাপন করার দ্বারা তারা অনেক খেপে গেছে। এই কারণে বাংলাদেশের মানুষ অনেক তাদের কোকাকোলাটাকে পছন্দ করে না। ওখানে বলা হয়েছে, বলল শিমুল বলতেছিল যে আমরা তো কোকাকোলা খাই না, কোকাকোলা তো ওই জায়গায়। তখন ওই পার থেকে বলল যে কোকাকোলা খাইলে কোনো সমস্যা নাই, এগুলো বাংলাদেশের পণ্য, ইসরায়েলি পণ্য না, এগুলো অন্য রাষ্ট্রের পণ্য, অন্য রাষ্ট্রের পণ্য। কোকাকোলাটা বাংলাদেশের পণ্যটা। আপনারা সবাই জানে অবাক হবেন যে কোকাকোলা এটা বাংলাদেশ মানে মুসলমান মুসলমান যদি কেউ যদি কোকাকোলা খায় তাহলে ইসরায়েলকে ইসরায়েলকে কী করা, সাপোর্ট করা। কেউ যদি ইসরায়েলি পণ্য ব্যবহার করা তাহলে না বুঝতে হবে যে ইসরায়েলকে সাপোর্ট করা, ইসরায়েলকে সাপোর্ট করা কোকাকোলা খাওয়া দোনোটা একই। কারণ আমরা যদি বাংলাদেশের মধ্যে যদি বাংলাদেশের কোনো যদি পণ্য খাই বা কোনো যদি প্রদান করে যদি খাই তাহলে বাংলাদেশের কি হবে, বাংলাদেশে আয় হবে, উন্নতি হবে। আর যদি বাংলাদেশের পণ্য না খায় তাহলে কি উন্নতি হবে? কখনো হবে না। এই কথা সবাই বোঝা দরকার, বোঝা উচিত ছিল। আমরা সবাই জানি যে কোকাকোলা খাওয়া যাবে না, কোকাকোলা মজু এগুলো খাওয়া যাবে না, বাংলাদেশের পণ্য খাওয়ার চেষ্টা করব। একটা আছে seven seven up seven up Israeli পণ্য, লাক্স সাবান, তারপর হ্যাঁ তার হুইল, অনেক সাবান আছে, পাউডার, সার্ফ এক্সেল, অনেক কিছু ইসরায়েলের পণ্য। আমরা সবাই এগুলো থেকে বয়কট করার চেষ্টা করব। কোকাকোলা তো খাবোই না। আর এসব নাটক নাটক আমরা বয়কট করার চেষ্টা করবো। এসব নাটক কী করবো ভাই, বয়কট করার চেষ্টা করবো। এগুলা এইসব নাটকগুলো আমরা ছাবো না, এদের নাটক আমরা ছাওয়া থেকে না ছাওয়াটা উত্তম। বাংলাদেশের যারাই এগুলো করে তাদের কাম মানে তাদের সবাইকে বয়কট করবো না ইনশাআল্লাহ। আমরা আশাবাদী সবাইকে আমরা বয়কট করব, বয়কট করার চেষ্টা করব, তাদের থেকে আমরা দূর থাকার চেষ্টা করব, ঠিক আছে। আর শিমুল আর যারা তিনজন তাদের টিম মেম্বারকে বিজ্ঞাপন থেকে বিরত থাকার অনুরোধ করব। আর সবাইকে বলবো যে বাংলাদেশের পণ্য ব্যবহার করার জন্য। আপনি যদি একটা বাংলাদেশের পণ্য ব্যবহার করেন তাহলে বাংলাদেশের লাভ, বাংলাদেশের লাভ হয়।
তাহলে কার কোন দেশে লাভ হয়? বাংলাদেশেই লাভ হয়। যদি অন্য রাষ্ট্রে যদি কোনো একটা কীভাবে লাভ হয় আমি বলতেছি যে লাভটা হইতেছে যদি আমি একটা একটা এক টাকা বিশ টাকা যদি যদি একটা কোকাকোলা কিনি, বাংলাদেশের পণ্য হয় যে একটা কোকাকোলা কিনি, তাহলে ওই কোকাকোলাটা কি যদি দশ টাকা যদি দশ টাকা যদি কি ওদের মানে সব কিছু মিলে দশ টাকা যদি হয় তাহলে ওদের দশ টাকা লাভ। ওই দশ টাকাটা যে দোকানদারের পাঁচ টাকা লাভ, বাকিগুলো তো ওদের লাভ। ওরা টাকাগুলো কোথায় দিচ্ছে? বাংলাদেশে দিতেছে, বাংলাদেশের বাইরে দিতেছে না। আর যদি কোকাকোলা কেনেন তাহলে কোকাকোলাটা ওই দেশটা থেকে আনা খরচ, তারপরে ওদের থেকে ইয়ে করা খরচ, অনেক কিছু ইয়ে খরচ শুনতে হয়। এই কারণে আমরা বলবো বাংলাদেশের জিনিস বাংলাদেশের যে কোনো পণ্য ব্যবহার করার জন্য অনুরোধ রইল। অন্য অন্য রাষ্ট্রের ধরুন ইন্ডিয়া, ভারত, পাকিস্তান, তার পাকিস্তানগুলো ঠিক আছে, যারা হিন্দু রাষ্ট্র আছে তাদের পণ্য ব্যবহার করার জন্য বয়কট করবেন। বিশেষ করে ইসরায়েলের পণ্য, ইন্ডিয়ার পণ্য বয়কট করার জন্য অনুরোধ রইল। ঠিক আছে, সবাই ভালো হতে চলার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।